আবারও ব্যর্থ বাংলাদেশের ওপেনিং জুটি। দাপুটে বোলিংয়ের পর শ্রীলঙ্কার ছোট সংগ্রহকে টপকাতে ব্যাটিংয়ে নেমেই তৃতীয় বলেই উইকেট দিয়ে আসেন সৌম্য সরকার। স্কোরবোর্ডে অল্প পুঁজি, শ্রীলঙ্কার প্রয়োজন শুরুতেই উইকেট। কাজটা সহজ করে দিয়েছেন সৌম্য সরকার। ধনাঞ্জয়াকে অহেতুক শট খেলতে গিয়ে মিড অনে ক্যাচ তুলে দেন তিনি। হাসারাঙ্গা ক্যাচ ধরেই মেতে ওঠেন পুনঃ উল্লাসে। 0 রানে বিদায় নেন সৌম্য সরকার। বাংলাদেশ 1 রানে হারায় প্রথম উইকেট। সৌম্যর ধাক্কা সামলে ওঠা হয়নি। এবার বিদায় নিলেন আরেক ওপেনার তানজিদ তামিম। তুষারাকে ডাউন the উইকেটে খেলতে চেয়েছিলেন, ব্যাটে বলে হয়নি, ইনসাইড এজ হন বাহাতি এই ওপেনার। 6 বলে 3 রান করে প্যাভিলিয়নের পথ ধরেন তামিম। বাংলাদেশ হারায় 6 রানে 2 উইকেট। ক্রিজে শান্তর সঙ্গে লিটন দাস, দুজনের লম্বা জুটি ছাড়া কোনো বিকল্প নেই। কিন্তু শান্তও হলেন ব্যর্থ। 13 বলে 7 রান করে তিনিও হাঁটলেন প্যাভিলিয়নের দিকে। এতে পাওয়ার প্লেতেই 28 রানে 3 উইকেট হারিয়ে বিশাল চাপে পড়ে যায় বাংলাদেশ দল। দ্রুত 3 উইকেট পতনের পর বাংলাদেশের প্রয়োজন ছিল যে কোনো মূল্যে একটি জুটি। লিটন হৃদয় সেটি করার চেষ্টা করেছেন চতুর্থ উইকেটের জুটিতে। হাসারাঙ্গাকে টানা 3 ছক্কা হাঁকিয়ে সাজঘরে ফিরলেন Tawhid hridoy. এক পাশে লিটন খেলছিলেন ধীরে, অন্য প্রান্তে হৃদয় ব্যাট চালাচ্ছিলেন সজোরে। বাউন্ডারি ওভার বাউন্ডারিতে রানের চাকা রাখছিলেন সচল। হাসারাঙ্গাকে 12তম ওভারে টানা 3 ছক্কা হাঁকান এই হার্ড হিটার। এরপর এলবিডব্লিউর শিকার হয়ে ফেরেন সাজঘরে। একটি 4 ও 4টি ছক্কায় মাত্র 20 বলে 40 রান করে হৃদয় ম্যাচ নিয়ে আসেন বাংলাদেশের নাগালে। তার আউটে ভাঙে 38 বলে 63 রানের জুটি। হৃদয়ের ফেরার পর স্কোরবোর্ডে মাত্র 8 রান যুক্ত হওয়ার পরই হাসারাঙ্গার বলে এলবিডব্লিউর শিকার হয়ে সাজঘরে ফেরেন লিটন কুমার দাস। দুই অভিজ্ঞ ক্রিকেটার Shakib মাহমুদুল্লাহ ম্যাচ জিতিয়ে আসবেন এটি ধারণা করছিলেন সবাই, কারণ তখন একদম সহজ ম্যাচ। 35 বলে প্রয়োজন মাত্র 26 রান। আরও 10 রান যুক্ত হলো, সংগ্রহ দাঁড়ায় 109 রান। Shakib এর ভুলে 4 রানে 3 উইকেট হারিয়ে ভীষণ চাপে পড়ে যায় বাংলাদেশ দল। পাথিরানার শর্ট বল বেরিয়ে যাচ্ছিল অফ দিয়ে, Shakib ধৈর্য ধরতে পারেননি, কাট করে ধরা পড়েন ডিপ থার্ড অঞ্চলে। 14 বলে 8 রান করেন Shakib. পরের ওভারে Shakib এর মতো একই কাজ করেন রিশাদ হোসাইন। জায়গা থেকে সরে মারতে গিয়ে বোল্ড হন তুষারার বলে। পরের বলে তাসকিন মাঠে এসে এলবিডব্লিউর শিকার। 4 রানের ব্যবধানে 3 উইকেট হারিয়ে তখনই ভীষণ চাপে পড়ে যায় টাইগাররা। মাত্র 18 রান দিয়ে 4 উইকেট তুলে নেন তুষারা। কঠিন পরিস্থিতিতে সমীকরণ মেলানো ক্ষণে ক্ষণে কঠিন হয়ে আসছিল। 12 বলে প্রয়োজন 11 রান। একমাত্র ভরসা সাইলেন্ট কিলার Mahmudullah riyad.
তার সঙ্গে নবীন তানজিম হাসান Shakib. শানাকাকে ১৯তম ওভারের প্রথম বলে ছক্কা হাঁকিয়ে ম্যাচকে নিজেদের নাগালে নিয়ে আসেন Mahmudullah riyad. পরের বলে সিঙ্গেল নেন, এক ডট দিয়ে তানজিম আবার মাহমুদুল্লাহকে স্ট্রাইক দেন। পঞ্চম বল ডট দেন, শেষ বলে শর্ট করেন শানাকা। বল অনেক উপর দিয়ে গেলেও মাহমুদুল্লাহ ব্যাট চালান। আউটের আবেদন করে রিভিউ নেয় শ্রীলঙ্কা, কিন্তু লাভ হয়নি, উল্টো ওয়াইড হয়। এবার মাহমুদুল্লাহ মিড অফে খেলে ফো দৌড় দেন, অপেক্ষা করেননি পরের ওভারের। ওভার থ্রো মিস হলে নিয়ে নেন ম্যাচ জয়ী রানও। ৬ বল হাতে রেখে জয় পায় বাংলাদেশ। মাহমুদুল্লাহ ১৬ ও তানজিম ১ রানে অপরাজিত ছিলেন। সর্বোচ্চ ৪০ রান করেন Tawhid hridoy, ৩৬ রান করেন লিটন কুমার দাস। লঙ্কানদের হয়ে সর্বোচ্চ ৪ উইকেট তুলে নিয়েছিলেন তুষারা। ২২ রান দিয়ে ৩ উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন তরুণ রিশাদ হোসাইন।